আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও অনেক ভালো আছি। আর আমি প্রথমেই দেখলে যে তেলটা গরম করে নিয়েছি আর পেঁয়াজটা বেশি করে একটু লাল লাল করে ফেলবো। লাল লাল করার পর বাকি সব কিছু দিব। তো পেঁয়াজটা লাল লাল হয়ে যাওয়ার পর গাজর আর আলু আর মরিচ দিয়েছি। কিছুটা ভেজে সিদ্ধ করে নেব, কারণ সিদ্ধ না হলে আবার ভালো লাগবে না, আর ভালো না লাগলে খেতেও ভালো লাগবে না। একটু নাড়াচাড়া করে ভালোভাবে সিদ্ধ করে তবে কাজ করতে হবে। আর ভিডিওর মধ্যে একটা কথা বলে থাকি যে আমি নতুন ভিডিও বানাচ্ছি, যদি তোমাদের ভিডিও পছন্দ হয় তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ এভাবে নাড়াচাড়া করেই যাচ্ছি, একটু সিদ্ধ হোক ভালোভাবে তার জন্য। তো প্রায় কিছুক্ষণ হয়ে এসেছে, দেখতে পাচ্ছ তোমরা। তো আমি আলাদাভাবে কিছুটা মশলা ম্যাগির মধ্যে দিয়ে রেখেছি যেন ভালোভাবে হয়। তো এইভাবে নাড়াচাড়া এবার করে ফেলবো, একটু নাড়াচাড়া করব ভালোভাবে যেন মশলাগুলো ভিতরে ঢুকে পড়ে, তবে ভালো লাগবে, না হলে মশলা ঢুকলে আবার টেস্টটা থাকবে না, ঠিক আছে? তো ভালোভাবে নাড়াচাড়া করার পর দেখতেই পাচ্ছ এভাবে নাড়াচাড়া করতে হবে, ভিতরে অনেকটাই মশলা ঢুকে গেছে। তারপর আর নামিয়ে ফেলতে হবে। তো নামিয়ে ফেলেছি। দেখো এর মধ্যে একটা জিনিস দিইনি, কি তোমরা সবাই বলবে কিন্তু কমেন্টে। আর আমার ছেলে তো খুব ভালো বলেছে। তো আল্লাহ হাফিজ।